ব্যারাকপুর মনিরামপুরে আয়োজিত হল দোলযাত্রা উপলক্ষে প্রভাত ফেরী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত ব্যারাকপুর মনিরামপুরে প্রতি বছরের ন্যায় চলতি বছরও উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিংয়ের উদ্যোগে আয়োজিত হল বসন্ত উৎসব উপলক্ষে প্রভাত ফেরী। এই প্রভাত ফেরী মনিরামপুর বেনেপাড়া গোবিন্দ মন্দিরের সামনে থেকে শুরু হয়ে মনিরামপুরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এই প্রভাত ফেরিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং সহ এলাকার বিশিষ্টজনেরা। এই দিন নাচ, গান ও আবির খেলায় মেতে ওঠেন প্রভাত ফেরিতে উপস্থিত সকলে।
বেণু বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ভাসি ভাসি। আর ভিখারির বীণা, মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় আর ভিখারির বীণা, পাখা বিবিধানে বন্ধে বিপুল দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল, দ্বার খোল, ওরে গৃহবাসী। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায়, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে।
মুক্ত বন্যা ধারায় ধারায়, চিত্ত মৃত্যু হবে ধারায়, সেই মুক্ত বন্যা ধারায় ধারায়, চিত্ত মৃত্যু হবে ধারায়, বসে রসের পরশ পেয়ে।
হ্যাঁ, তুমি ধরো না। ঠিক নাই। তাহলে সব দিকটা পাবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।